আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। শুভ সকাল। এখন ঘড়িতে বাজছে সকাল 6টা। আজকের ভিডিওটা তাদের জন্য যারা খুঁজছেন হাওরের ফ্রেশ অথেন্টিক মাছ। আজকে আপনাদেরকে নিয়ে যাব আমি বালিখোলা কিশোরগঞ্জ।
সকাল সকাল বাইকটা স্টার্ট দেওয়ার পরে মনে হইল শরীরের মাঝে একটা আমেজ উঠে পড়ল। শান্ত পরিবেশ, কোমল বাতাস, বন্ধু বলতে সকাল সকাল বাইক চালানোর মজাই আলাদা। বালিখোলা কিভাবে আসবেন বলতেছি, ময়মনসিংহ থেকে ট্রেনে কিশোরগঞ্জ অথবা ঢাকা থেকে ট্রেনে কিশোরগঞ্জ নাইমা অটো নিয়ে ডাইরেক্ট বালিখোলা যাওয়া যায়। ভাড়া মনে হয় 40 টাকা। আমরা শুরু করছিলাম গফরগাঁও থেকে এশিয়ান হাইওয়ে রুট ধইরা। এশিয়ান হাইওয়ে রুটটা দেখতে অনেক সুন্দর। দেখতে দেখতে আমরা চলে এলাম হোসেনপুর ব্রিজে। হোসেনপুর ব্রিজের সৌন্দর্য অনেক, আপনার এক কথায় না দেখলে বুঝতে পারবেন না হোসেনপুরের ব্রিজের সৌন্দর্য। কিশোরগঞ্জ যাওয়ার সকল রাস্তায় অনেক সুন্দর। সকাল সকাল তাই হোসেনপুর ব্রিজে এত একটা লোকজন দেখা গেল না। তারপরে দুই একটা অটো দেখতে পেলাম। দেখলাম সকাল সকাল ব্যায়াম করতেছে হোসেনপুর ব্রিজে দাঁড়িয়ে। আর তাছাড়া অন্য সময় এই ব্রিজে এলে দেখা যায় অনেক দর্শনার্থী, অনেক লোকজন ছবি তুলে আইয়া। আপনারাও চাইলে আসতে পারেন, হোসেনপুর ব্রিজে ঘুরে যেতে পারেন। বালিখোলা যাওয়ার প্রধান কারণ উদ্দেশ্য হয়েছে চারদিকের ভেজাল জিনিস খাইতে খাইতে, ভেজাল মাছ খাইতে খাইতে আর মাছ ভাল লাগে না। তাই চিন্তা ভাবনা করলাম হাওরের অথেন্টিক মাছ নিয়ে আসি গিয়া। এই যে এইটাই মূলত মেন উদ্দেশ্য, আর অন্য কোনো উদ্দেশ্য না।
দেখতে দেখতে আমরা কিশোরগঞ্জে পৌঁছে গেলাম। কিশোরগঞ্জে দেখতে পেলাম ইয়া বড় পুরাতন একটি কড়ই গাছ। এখন আমাদের যাত্রা শুরু হয়েছে করিমগঞ্জের উদ্দেশ্যে। কিশোরগঞ্জ থেকে করিমগঞ্জ যাওয়ার যে রাস্তাটা, এটা অনেক সুন্দর। কোথাও বাজার, রাস্তার কোথাও দুই ধারে ধান ক্ষেত। এবং দেখতে দেখতে আমরা করিমগঞ্জে চলে আসলাম। এখন মেন উদ্দেশ্য হচ্ছে করিমগঞ্জ থেকে আমরা চলে যাম সরাসরি বালিখোলায়। করিমগঞ্জ থেকে আবার বালিখোলার দূরত্ব বেশি না, 15 কিলোমিটারের মতো হইব সম্ভবত। দীর্ঘক্ষণ বাইক চালানোর পরে শরীরে একটা ক্লান্তি চলে এলো। বন্ধুরে জিজ্ঞেস করলাম, বন্ধু কয় কিলো আছে গুগল ম্যাপে একটু দেখ। বন্ধু কইল আর 5 কিলো আছে, তুই ধীরে ধীরে গাড়ি চালা, সমস্যা নেই। দেখতে দেখতে আমরা চলে হাওরের দেখা পেলাম। প্রায় 1.5 ঘন্টা গাড়ি চালাইলে যখন হাওরের দেখাটা পাইলাম, শরীরের মাঝে একটা শীতল বাতাস অনুভব হইলো। এটাই হচ্ছে ভ্রমণের শান্তি। চারদিকে শুধু পানি আর পানি, আর কচুরিপানা দেখতে পাইতেছিলাম। যতদূর চোখ যায় শুধু পানি আর পানি।
আমরা যখন যাচ্ছিলাম রাস্তার চারধারে দেখতেছি অনেকে মাছ মারতেছে, অনেক লোকজন।
কিছু দূর যাইতে দেখা গেল নৌকা নিয়ে মাঝিরা দাঁড়ায় রয়েছে, ডাকতেছে। এখানে ঘন্টায় 300 থেকে 500 টাকায় নৌকা ভাড়া পাওয়া যায়। আপনারা যারা ঘুরতে আসবেন অবশ্যই দামাদামি করে নেবেন। আমরা যাতে মাছ কিনতে আসছি তাই ঘোরার সময় পাই নাই। বাজারে প্রবেশের আগে দেখতে পেলাম অনেকজন মাছ কিনে নিয়ে আসতেছে, আবার অনেকে মাছ নিয়ে বাজারে যাইতেছে। বালিখোলা কিশোরগঞ্জের এক ঐতিহাসিক জায়গা। এখানে প্রতিদিন করে প্রায় কোটি টাকার মাছ ক্রয় বিক্রয় হয়। এখানে দেশি প্রজাতির প্রায় ৭০ প্রজাতির মাছ পাওয়া যায়। আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে মাছ ক্রয় বিক্রয় হয়। বালিখোলায় প্রায় দেশি প্রজাতির অনেক ধরনের মাছই পাওয়া যায়। আমরা একটু দেরিতে চলে গেছিলাম, আরও আগে গেলে হয়তো ভালো হতো। বাজারে গিয়ে দেখতে পেলাম বিভিন্ন ধরনের দেশি মাছ নিলামে বিক্রি হইতেছে, যেমন লাঠি মাছ, চিংড়ি মাছ, রুই মাছ, বাইম, বোয়াল, পুঁটি, এছাড়া বিভিন্ন ধরনের মাছ দেখতে পেলাম। কিন্তু আমরা আরেকটু আগে গেলে হয়তো আরও অনেকগুলো মাছ পেতাম। আজ এই পর্যন্ত, দ্বিতীয় পর্ব আপনাদের দেখাবো কী কী মাছ কিনলাম এবং কীভাবে এখানে মাছ ক্রয় বিক্রয় হয় এবং কী কী স্ক্যাম আছে, এটা আপনাদের সাথে তুলে ধরবো। আসসালাম।